বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি গতকালকে একটা পীড়িত নিয়ে ভিডিও দিয়েছিলাম, পীড়িতের কিছু কথা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আজকে এটা সম্পর্কে কথা বলতে চাই। এই যুগে ছেলে মেয়েরা নিজের পীড়িতের উপরে এতটুকু কনফিডেন্স তৈরি করে, মনে করে, একটা ছেলে মনে করে যে এরকম মেয়ে যদি আমার হাতছাড়া হয়ে যায়, ছুটে যায়, তাহলে কখনো এরকম মেয়ে আর কোথাও খুঁজে পাবো না। আবার একটা মেয়ে এরকম মনে করে যে আমার প্রেমিক যদি আমার কাছ থেকে হাতছাড়া হয়ে যায়, তো এরকম পুরুষ আর আমি কোথাও খুঁজে পাবো না। এরকম একটা আত্মবিশ্বাস নিয়ে আগাইতে থাকে। একটা পর্যায়ে তারা যদি কেউ কাউকে না পায়, সুসাইড করে ফেলে, আত্মহত্যা করে ফেলে। এই ধরনের প্রবণতা কিন্তু আমাদের দেশে এখন খুবই বেড়ে যাচ্ছে। এইটা নিয়ে আমার কিছু কথা। কথাগুলো হইলো যে মনের পরিবর্তন, আপনার মনের পরিবর্তন যে কোনো সময় চলে আসতে পারে। আপনি যাকে অনেক বেশি ভালোবাসতেছেন, সে এরকম কিছু আচরণ আপনার সামনে কোনোদিন উপহার দিতে পারে, যে আচরণে তার প্রতি আপনার বিতৃষ্ণা চলে আসতে পারে, আপনার মনোভাব আপনার পরিবর্তন হয়ে যেতে পারে অটোমেটিকলি। তখন কিন্তু আপনি দেখা গেছে বুঝবেন আসলে এই মানুষটা ছাড়াও আপনি বেঁচে থাকতে পারবেন এবং আপনার বেঁচে থাকা মধ্যে কোনো ব্যাঘাত ঘটবে না। এটাই স্বাভাবিক। আমার এই ছোট্ট অভিজ্ঞতা থেকে বলতে চাই যে আমার জীবনেও প্রেম আসছিল, আমিও কাউকে না কাউকে ভালোবাসতাম, আমিও কিন্তু তাকে না পেয়ে সংসার জীবনে আছি এবং সংসার চালিয়ে যাচ্ছি এবং হাসি খুশি মনেই কিন্তু জীবনযাপন করতেছি, এতে কোনো ব্যাঘাত সৃষ্টি হয় না। এই কারণে বর্তমান প্রজন্মের ছেলে মেয়েদেরকে বলতে চাই, এটা এমন একটা বিষয় যেটাকে আপনি যত বেশি গুরুত্ব দিবেন, আপনার মনের জায়গার মধ্যে সে বেশি করে জায়গা নিয়ে নেবে। তাই এত বেশি আপনার প্রেমিকের প্রতি আপনি আকৃষ্ট হবেন না যে তারা না পাইলে আপনার কিছুই হবে না, না পাইলে আপনার সব শেষ হয়ে যাবে। এই ধরনের ভুল ধারণা এবং ভ্রান্ত ধারণা থেকে আপনারা বেরিয়ে আসবেন, এটাই আমার পরামর্শ। মনের পরিবর্তন যে কোনো মুহূর্তে আপনার করতে পারে, এটাই আমার চিন্তা চেতনার বইয়ে প্রকাশ আপনাদের সামনে তুলে ধরলাম। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।